إياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়গণ, বিচারক মণ্ডলী, আমার পাশে বসে থাকা অত্র মাদ্রাসার কমিটিবৃন্দ এবং আমার সামনে বসে থাকা উক্ত মাদ্রাসার ছাত্র ছাত্রীবৃন্দ, আজকের এই সালানা আঞ্জুমানে আমি আপনাদের সামনে যে বিষয়টি বলবো বলে দাঁড় হয়েছি সেটি হচ্ছে সূরা ফাতিহার তরজমা। যে সূরা পাঠ না করলে সালাত সম্পূর্ণ হয় না, যে সূরাকে উম্মুল কোরআন বলা হয়, যে সূরাকে সূরাতুস শিফা নামে অভিহিত করা হয়। এছাড়াও সূরা ফাতিহার আরো অনেক গুণাবলী এবং গুণাবলী এবং আরো অনেক নামে বিশেষিত হয়েছে। আল্লাহর রহমতে আজ আমি আপনাদের সামনে এই সূরার বঙ্গানুবাদ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আমি বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানুর রহিম, যিনি পরম দয়াময় এবং অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের অধিকর্তা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথে প্রদর্শন করুন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সেই সমস্ত লোকেদের পথ যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেই সমস্ত লোকেদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। এরপরে হাবিবুর রহমান, সিরিয়াল নম্বর ষোলো, হাবিবুর রহমান সিরিয়াল নম্বর ষোলো। এরপরে প্রস্তুত থাকবে ফারহানুল ইসলাম। এরপরে প্রস্তুত হবে ফারহানুল ইসলাম।
আসসালামু আলাইকুম। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اهدنا الصراط المستقيم। মাননীয় সভাপতি, শিক্ষক মহাশয়গণ, বিচারক মণ্ডলী, উক্ত মাদ্রাসার কমিটি বিন্দু ও শিক্ষা বিভাগ ছাত্রছাত্রী বিন্দু, আজকের এই সালানা আঞ্জুমান আমার বক্তব্যের বিষয় সূরা ফাতিহা তাজবা। যে সূরাকে পাঠ না করে সালাত সম্পূর্ণ হয় না, সূরা ফাতিহার গুণাবলী তাৎপর্য সময় যে সূরাকে উম্মুল কুরআন বলা হয়, এই সূরাকে সূরাতুস শিফা নামে অভিহিত করা হয়, যার অর্থ সকল ধরনের প্রতিষেধক। আমি সূরা ফাতিহার বঙ্গানুবাদ পরিবেশন করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমান রহিম, যিনি পরম দয়াময় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের কর্তা। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং তোমার সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সে সমস্ত লোকের পথ যাদের পরিষ্কার করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হাবিবুর রহমান, এটা হাবিবুর রহমান, এটা ছিল সিরিয়াল নম্বর ষোলো। হ্যাঁ,
ঠিক আছে, থাক,
হাসিবুর লেখা আছে এটা।
আসসালামু আলাইকুম ওয়া
হাবিবুর রহমান।
তোমার নাম কি হাবিবুর রহমান? হাবিবুর রহমান, আসল নামটা হাবিবুর রহমান, হাসিবুর রহমান একটা ছেলে না হিফজে আছে?
না, হাসিবুর আছে একটা। হুম,
হাবিবুর রহমান, হাবিবুর রহমান।
হ্যাঁ,
এই একটা হাসিবুর আছে।
আচ্ছা, এই থাম, এই তুমি কে হাবিবুর রহমান? আচ্ছা দাঁড়াও, একটা বলে মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ শুনেন, এই নম্বরটা তাহলে হবে ছয় নম্বরে। হ্যাঁ, এটা যে নম্বরটা যে বলে হাবিবুর রহমান, হ্যাঁ ওই নম্বরটা তাহলে ছয় নম্বর হবে, সিরিয়াল নম্বর ছয় হাবিবুর রহমান আছে না? আচ্ছা, ওটা মিস্টেক হয়ে গেছে, ওটা ওই জ্যোতির জন্য। আচ্ছা, তাহলে হাসিবুর রহমানটা যখন ছয় নম্বরটা আসবে তখন বলে দেবেন, ঠিক আছে?
না তো ছয় নম্বর হাবিবুর রহমান আছে তো,
হ্যাঁ, ছয় নম্বরে হাবিবুর রহমান আছে, ওটা ছিল হাবিবুর রহমান।
তো ওই ছয় নম্বরে, ছয় নম্বরে দিয়ে দিক নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ, তো এই নম্বরটা ছয় নম্বরে দিয়ে দেন, ঠিক আছে?
হুম,
ওটা আমি বাই মিস্টেক আমার কাছে মানে ওটা ইয়ে হয়েছে আর কি, ওটা হাসিবুর রহমানটা পরে যখন যখন আসবে।
হ্যাঁ, হাসিবুর রহমানটা উঠিয়ে দিয়ে পর। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মাননীয় সভাপতি, শিক্ষক মহাশয়গণ ও বিচারক মণ্ডলী ও উক্ত মাদ্রাসার কমিটিবৃন্দ ও শিক্ষা পিপাসু ছাত্র ছাত্রীবৃন্দ, আজকে এই সালানা আঞ্জুমান আমার বক্তব্যের বিষয় হচ্ছে সূরা ফাতিহা তরজমা।
ওইটা হাবিবুরকে দিয়ে দে নম্বর ছয় নম্বরে।
যে সূরা পাঠ না করলে সালাত সম্পন্ন হয় না, যার অর্থ সকল দুরারোগ্য প্রতিষেধক। আমি এই সূরা ফাতিহার বঙ্গানুবাদ পরিবেশন করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সব বিতাড়িত শয়তানের কাছ থেকে বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি সকল সৃষ্টি জগতে পালনকর্তা। আলহামদুলিল্লাহি রাব্বিল রহমানির রহিম, যিনি পরম দয়াময় অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের অধিকর্তা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, সেই সমস্ত লোকের পথ নয় যাদের প্রতি তোমার গজব পতিত হয়েছে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। এরপরে।